হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব সহজভাবে মুখে লেগে থাকার স্বাদে নারকেলের দু রকমের নাড়ু। আশা করছি নাড়ুগুলো আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তৈরি করব নারকেল চিনির সাদা নাড়ু, সাথে থাকছে গুড় দিয়ে নারকেল, তিল এবং বাদামের মিক্সড নাড়ু। তো চলুন দেখে নেওয়া যাক নাড়ু রেসিপি। আমি এই নাড়ু রেসিপির জন্য একটা নারকেল নিয়েছি। একটা নারকেল দিয়েই দু রকমের নাড়ু তৈরি হয়ে যাবে। নারকেলটাকে যতটা সম্ভব একটু মিহি করে কুড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে ঘি, সাথে অ্যাড করব তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি। এই মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব যেন মশলার অ্যারোমা ঘিয়ের সাথে ভালো মতো মিশে যায়। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। সম্পূর্ণ নারকেল দিয়ে দিলাম। এই নারকেলটাকে চুলার একদম লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেমে ভাজা যাবে না। দশ মিনিট ভেজে নিয়েছি, এ পর্যায়ে নামিয়ে নিব। এখানে নিয়েছি দেড় কাপ পরিমাপ লিকুইড মিল্ক। দিয়ে দিব টেস্ট অনুযায়ী চিনি। আমি এই চামচ দিয়ে দুই চামচ পরিমাপ চিনি নিয়েছি। দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দেয়াতে চিনির টেস্টটা ব্যালেন্স থাকে। এবারে লিকুইড মিল্ক চিনিটাকে কিছুক্ষণ জাল করে নেব। বয়েল হতে শুরু করলে দিয়ে দিব ভেজে রাখা নারকেল। আমি এখানে সেভেন্টি পারসেন্ট নারকেল দিয়ে দিব আর বাকি নারকেলটা রেখে দিব। তো এই থার্টি পারসেন্ট নারকেল রেখে দিলাম। এবারে চিনি এবং দুধের সাথে নারকেলটাকে খুব ভালো মতো জাল করতে হবে। অবশ্যই লো ফ্লেমে জাল করতে হবে, না হলে নারকেল পুড়ে যাবে। এভাবে নারকেলটাকে জাল করার এ পর্যায়ে দিয়ে দিব দুই চামচ পরিমাপ মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেয়াতে টেস্টটা ভীষণই ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, নারকেল জাল করতে হবে চুলার একদমই লো ফ্লেমে, না হলে এই নারকেলটা পুড়ে যাবে, লাড্ডুগুলো ভালো হবে না। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে জাল করতে হবে। যখন এরকম আঠালো হবে ঠিক এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ চুলায় রাখবো না, না হলে এটা শক্ত হয়ে যাবে, তখন নাড়ুগুলো বাঁধতে একটু অসুবিধা হবে। এটাকে চুলা থেকে নামিয়ে একদম গরম গরম নাড়ু বাঁধতে হবে। নারকেলে থাকা যে মশলাগুলো আছে সেই মশলাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবারে একটু একটু করে নারকেল নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিব।
আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এ কাজটা করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লাড্ডুর শেপ দিতে পারেন, ছোট কিংবা বড়। আমি এখানে স্ট্যান্ডার্ড যে মাপটা আছে সেই মাপে লাড্ডুগুলো বানিয়ে নিলাম। খুব একটা ছোট না, খুব একটা বড় না। এভাবে খুব সহজে চিনি নারকেল দিয়ে সাদা নাড়ু বানিয়ে ফেলতে পারেন। তৈরি হয়ে গেল একদমই সহজভাবে পারফেক্টলি নারকেল চিনির সাদা নাড়ু। এবারে তৈরি করব নারকেল তিলের নাড়ু। দিয়ে দিচ্ছি সাদা তিল। এই তিলগুলো আমি আগে থেকে হালকা করে ভেজে বয়মে রেখেছিলাম। তিল দীর্ঘদিন হয়ে গেলে তিলে ছোট ছোট পোকা উঠে, একটু হালকা করে ভেজে বয়মে রেখে দিলে আর পোকা ওঠে না। যেহেতু আগে থেকে ভেজে রেখেছিলাম তাই আর একটুখানি ভেজে নিব, বেশিক্ষণ ভাজবো না। এই তিলটাকে ভাজতে হবে চুলার লো ফ্লেমে। তিল ভাজার এ পর্যায়ে এলে নামিয়ে নিব। এবারে ভেজে নিব বাদাম। বাদাম ভাজতে হবে চুলার লো ফ্লেমে। বাদামের খোসাগুলো যখন এভাবে ফেটে যাবে তখন বুঝবেন বাদাম ভাজা হয়ে গিয়েছে। এবারে বাদামের খোসা খুব ভালো মতো ক্লিন করে এই বাদামগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই হচ্ছে বাদামের গুঁড়ো। এবারে নিয়ে নিব অবশিষ্ট নারকেল কোড়া, সাথে দিয়ে দিব খেজুরের গুড়। আমার কাছে খেজুরের গুড়ের স্মেলটা ভীষণই ভালো লাগে। এই গুড় দিয়ে যাই কিছু তৈরি করি না কেন খেতে ভীষণই মজা হয়। দিয়ে দিব এখানে একটুখানি লবণ। লবণ দেয়াতে মিষ্টির পরিমাপটা ব্যালেন্স থাকে। এবারে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো মতো মিক্সড করতে হবে। এই মিক্সটা অবশ্যই করতে হবে চুলা অফ রেখে। যখন সবগুলো উপকরণ এভাবে মিক্সড করা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাপ পানি। এর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। পানি দিয়ে এবারে চুলা অন করে নারকেল গুড়ের মিশ্রণ খুব ভালো মতো জাল করতে হবে। অবশ্যই চুলার লো ফ্লেমে জাল করতে হবে। হাই ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেমে জাল করতে গেলে নারকেল কিংবা গুড় পুড়ে তেতো হয়ে যাবে, তাই অবশ্যই লো ফ্লেমে একটু সময় নিয়ে জাল করতে হবে। গুড়ের মিশ্রণ যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে ব্লেন্ড করে রাখা বাদাম। বাদামের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে নেব। এটাকে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব দুই মিনিট। যখন এরকম একটু আঠালো হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব এখানে ভেজে রাখা সাদা তিল। তিলের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। এটাকে আরও কিছুক্ষণ জাল করতে হবে। এভাবে এটাকে জাল করব আরও দুই থেকে তিন মিনিট। যখন একটু আঠালো হতে শুরু করবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিব দুই চামচ পরিমাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়, খেতে ভালো লাগে, তাই অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা ভীষণই ভালো আসে।
কনডেন্স মিল্কের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে এটাকে আরও কয়েক সেকেন্ড জাল করব। যখন এরকম আঠালো হয়ে আসবে ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি জাল করলে নাড়ুটা বাঁধা যাবে না, শক্ত হয়ে যাবে। এই মিশ্রণটা চুলা থেকে নামিয়ে একদম গরম অবস্থাতেই বাঁধতে হবে। ঠান্ডা হয়ে গেলে নাড়ু বাঁধা যাবে না, ভেঙে যাবে। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি যেন বাঁধতে সুবিধা হয়। এবারে নাড়ুর শেপ দিয়ে নিব। তো এটা খুব একটা ছোট না, আবার খুব একটা বড় না, স্ট্যান্ডার্ড মাপে আমি নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে বানিয়ে নিতে পারেন। এই নাড়ুগুলো তৈরি করা যেমন ভীষণই সহজ, খেতেও অনেক বেশি মজার। আমার তো নারকেলের নাড়ু ভীষণই পছন্দ। আশা করছি এই নাড়ু পছন্দ করেন না এমন হয়তো খুব কমই আছেন। কম বেশি সকলেরই নারকেলের নাড়ু ভীষণই পছন্দ। আমার প্রতিটা স্টেপ ফলো করে এভাবে বাসায় নাড়ু তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট নাড়ু তৈরি হয়েছে। নারকেলের এই নাড়ুগুলো পরিমাপে বেশি করে বানিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে দুই থেকে তিন সপ্তাহ রেখে অনায়াসে খেতে পারবেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে পারফেক্টলি নারকেলের দুই রকমের নাড়ু। এই নাড়ু রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। নারকেলের এই নাড়ুগুলো দীর্ঘ সময় হয়ে যাওয়ার পরেও শক্ত হয়ে যায় না, একদমই নরম থাকে। মুখে দিলেই মনে হয় অমৃত, মনে হয় আরও একটি হলে ভালো হয়। বিভিন্ন উৎসবে এই নাড়ুগুলো বানাতে পারেন, স্পেশালি পূজায় কিংবা পয়লা বৈশাখ কিংবা যে কোনো প্রোগ্রামে। এই নাড়ু তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।